হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজ তোমাদের নিয়ে চলে এসেছি একটা জিভে জল আনা চিংড়ি মাছের রেসিপি। তো চলো, তোমাদের এই চিংড়ি মাছের রেসিপিটা তোমাদের একটু শেয়ার করে নিই। আমি এখানে নিয়েছি দেখো 250 গ্রামের মতো চিংড়ি। চিংড়ি মাছটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর নুন, স্বাদ মতো নুন আর হলুদের গুঁড়ো ভালোভাবে চিংড়ি মাছটার সাথে মাখিয়ে নিতে হবে। তো আমি রেসিপিটা বানানোর জন্য একটা ফ্রাই প্যান ওভেনে বসিয়ে দিয়েছি আর তাতে পরিমাণ মতো তেল নিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে আমি কিন্তু এখানে দুটো পেঁয়াজ অ্যাড করব। খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি পেঁয়াজগুলো। তো তেলে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজতে হবে। যখন একটু বাদামি কালারের হয়ে আসবে তখন কিন্তু আদা রসুনের বাটাটা দিয়ে দিতে হবে। এখানে আমি পরিমাণ মতো বলতে এখানে আমি 1.5 চামচের মতো আদা রসুনের বাটা নিয়েছি। তো এখানে আদা রসুনের বাটাটা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অনেক ক্ষেত্রে হয়ে থাকে আদা রসুন বাটা দেওয়ার পর কিন্তু অনেক ছিটকে যায় এদিক সেদিক। তো তোমরা চাইলে এখানে অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিতে পারো। আমি এখানে 1.5টা টমেটো খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি। তো এখন আমার যেহেতু আদা রসুনটা ভাজা হয়ে গেছে, তো তারপর আমি দিয়ে দিলাম টমেটো কুচি। মশলাটা খুব কম আছে কষানোর জন্য একটা ঢাকা দিয়ে দিয়েছি আর আঁচটা তো একদম কমিয়ে রেখেছি। আস্তে আস্তে মশলাটা যখন টমেটোটা সিদ্ধ হয়ে আসবে তারপর আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর অল্পখানি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলেও এখানে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লঙ্কার গুঁড়ো অ্যাড করা হয় কালারটা আসার জন্য। তো সেই জন্য আমি এখানে লঙ্কার গুঁড়োটা অ্যাড করেছি। এরপর বাড়িতে থাকা যদি তোমাদের কোনো প্যাকেটের মধ্যে শুকনো মশলা থেকে থাকে, যেমন চিকেন মশলা, মিট মশলা বা যে কোনো কোনো মশলা, গরম মশলা তোমরা অ্যাড করতে পারো। তো আমি এখানে চিকেন মশলা অল্প পরিমাণ আর শাহি গরম মশলাটা অল্প পরিমাণে আমি দিয়ে দিয়েছি। মশলাটা আমার প্রায় হয়ে এসেছে, তো অল্প পরিমাণে জল দিলাম যাতে আরও একটু কষানো যায়। তো তাড়াতাড়ি তলে ধরে যাওয়ার জন্য না একটু জল দিয়ে দিলে খুব ভালোভাবে কষানো যায়। তো একটু জল দিয়ে খুব ভালোভাবে কষতে থাকবো। এখন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি নুন হলুদ মেখে রাখা যে চিংড়ি মাছগুলো রেখেছিলাম সেই মাছগুলো আমি মশলার মধ্যে দিয়ে দেব। আমি এখনও পর্যন্ত কোনো নুন ব্যবহার করিনি, কেননা চিংড়ি মাছে আমি অনেকটা পরিমাণে নুন দিয়েছি। তো শেষের দিকে দেখব যদি আমার নুন লাগে তবেই আমি অ্যাড করব। নুনটা তোমরা তোমাদের মতো স্বাদ মতো দিতে পারো। চিংড়ি মাছটা দেওয়ার পরে ভালোভাবে মশলাটা মাখিয়ে নিয়েছি। তো এরপরে আমি অ্যাড করলাম 1 চামচ টক দই।
টক দইয়ের সাথে চিংড়ি মাছটা খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেব আমি আধ গ্লাসের মতো জল। এখানে তুমি তোমাদের পরিমাণ মতো জল দিবে, যেহেতু একটু কম আছে আমি এখন ফুটতে দেব। চিংড়ি মাছগুলো আমি কিন্তু ভেজে দিইনি, চিংড়ি মাছ যদি ভেজে দেই না তাহলে বড্ড চিমড় হয়ে যায়, তো সেই জন্য কিন্তু আমি চিংড়ি মাছটা ভাজিনি। তো 10 মিনিট পর দেখো আমি এখন ঢাকাটা খুলছি, আমার কিন্তু চিংড়ি মাছটা একদম হয়ে গেছে। তোমরা যদি পারো তোমাদের জুসটা আর একটু ঘন করলে করতে পারো। তো আমি আমার মতো করে পছন্দ মতো করেছি, আমি একটু পাতলা পাতলাই করেছি, তোমরা চাইলেও আর একটু ঘন করতে পারো। এই চিংড়ি মাছটা তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, জিভে জল চলে আসবে, এত সুন্দর চিংড়ি মাছটা খেতে হয়। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। তো আজকে চলো বাই বাই, দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওর সাথে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। বাই বাই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওর সাথে।